গতকালকে রাত্রে তুফানে এই অবস্থা, মানে কালবৈশাখী ঝড় কাকে বলে কালকে দেখাই দিছে গ্রামে। গাছ গাড়া ভাঙ্গা এই সমস্যা। এখনো বাতাস আছে, হ্যাঁ, এখনো বাতাস বইছে। গতকালকে রাত থেকে শুরু হয়েছে, এখনো সেই যে কালবৈশাখী ঝড়ের যে আশ এখনো সেইটা রয়ে গেছে। হয়তো আবার এখনো বৃষ্টির সম্ভাবনা আরো আছে, বৃষ্টি হতে পারে। আবহাওয়া অনেক ঠান্ডা,
এখনও ঝড়ের যে সম্ভাবনা সেটা এখনও রয়ে গেছে।
এই যে অবস্থা।
আকাশ অনেক কালো, দেখতে পাচ্ছেন যে আকাশের কি অবস্থা। মানে যতই বৃষ্টি হচ্ছে গরমটা বাড়ছে, যে গরম গরম কমছে না, যে একটা গরম সেটা এখনো কমছে না। কিন্তু এই কালবৈশাখী ঝড়ে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। যেমন এই দেখতে পাচ্ছেন জমিটার কি অবস্থা, পাকা ধান ছিল এই জমিটাতে, সবগুলা ধান শুয়াই দিছে। এরকম অনেক অহরহ গাছপালা ভেঙে সব চুরমার করে দিছে। এই জমিটার অবস্থাই দেখেন কালবৈশাখী ঝড়ে কি করছে। মানে প্রত্যেকটা জমি ওই দূরে দেখা যায় ভুট্টা ক্ষেত, এগুলোও সব শোয়াই দিছে খাড়া থেকে। এত ঝড় হয়েছে গ্রামে। যাক, আল্লাহ পাক সবাইকে হেফাজত করুক, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।